ফালাকাটায়? কালকে এখানে তোরা কখন খাবো এটা?
কি?
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, জামাইকে না খেলে হবে?
হ্যাঁ বুঝলাম তো। এবার কি ওই ইয়ে বলছিস, ওই ইয়ে বলছিস,
ব্রাহ্মণ আমার কাকা ব্রাহ্মণ কিন্তু। কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওদের পাওয়া গেছে ফোনে? ওদের খাওয়া হবে না।
তো কালকে জামাই ষষ্ঠী, যার জন্য রোদ দিয়ে দিয়েছে আম কাঁঠাল পাকা গরমের জন্য। এতদিন দুদিন খুব ভালো বৃষ্টি হলো বুঝলে তো, তো আজকে রোদটা দিয়েছে বলে জামা কাপড় মেললাম, ফুল তুলে নিয়ে গেলাম। তো কালকে জামাই ষষ্ঠী আছে, জামাইদের আদরের শেষ নেই, ঠিকানা নেই, কত ভালো মন্দ খাবে জামাইরা। রোদ দিয়েছে ওই জন্য কাঁঠাল আম পাকার জন্য যা যা পাকার আছে লাস্ট অব্দি পেকে যাক ভালো করে। তো যাই হোক বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কি বলতো, আগে জামাই ষষ্ঠীতে বাবা যখন ছিল তখন মজাটা বেশি হতো। যদিও তোমার দাদাভাই কোনোদিনই ছুটি পেত না জামাই ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠী খাওয়ার পরে এসে খেত, বুঝলে তো। আর এখন তো আমি বাপের বাড়িতেই আছি, যাই হবে যাই রান্না হবে দেখতেই পাচ্ছি চোখের সামনে, পারলে আমিও একটু খুন্তি মেরে দিচ্ছি, এই হয়েছে ব্যাপার বুঝলে। আর এখন কি বলতো, আমাদের এখন আমাদের জামাই আসার চিন্তা, বুঝলে তো, যে আমাদের জামাইরা যখন আসবে তখন আমরা কি করব, সেই সমস্ত প্ল্যানিং আমাদের এখন থেকে করে রাখতে হবে। দেখতে দেখতে মেয়েরাও বড় হয়ে গেল, কদিন পরে আমিও শাশুড়ি দিদা সব হয়ে যাব। সেগুলো যখন একেবারে চিন্তা ভাবনা করি না, কেমন যেন লাগে। যাই হোক বন্ধু, আর বেশি কথা বাড়াচ্ছি না, ডিমের স্কুল আছে, তোমার দাদাভাইয়ের অফিস আছে, চটপট গিয়ে যাই, টিফিন খাবার দাবার সমস্ত কিছু করতে হবে। চলো সাথে থাকো। মোচাটা আজকে করে দেবো, কালো হয়ে যাচ্ছে মোচাটা। অনেক দিন থেকে ভাবছিলাম তেঁতোর ডাল করব, মুগ ডাল দিয়ে খাওয়া আর হচ্ছিল না। তেঁতোর ডাল দিয়ে ভাত খেতে হেভি লাগে। এবার করব মোচা। মোচাটা সেদ্ধ করে নিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। কি বলতো, এই মোচাটা না আমাদের বাড়ির সবাই আগে নারকেল দিয়ে করতো, কিন্তু এখন সবার বয়সটা বেড়ে যাচ্ছে না, যে কারণে নারকেলটা দিতে পারছি না, হজম হবে না, সমস্যা। খালি সয়াবিন করব, যার জন্য ভিজতে দিলাম। সয়াবিনগুলো এবারে যা ছোট ছোট না, পাখির ডিমের মতো, পাখির ডিমও মনে হয় বড় থাকে। সকালের টিফিন আলু ভাজা পরোটা সেদ্ধ হয়ে, ডিমের টিফিন। ডিমের টিফিনটা রেডি হয়ে গেলে না নিশ্চিন্ত, তো বাকি রান্নাগুলো ধীরে সুস্থে করলেও কোনো অসুবিধা হবে না।
পোস্তটাও হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এদিকে তো পোস্ত, এদিকে চিকুর সবজি, সয়াবিন, মোচা, তেঁতোর ডাল, ভাত, আর এদিকে আলু ভাজা, ডিম একটু অল্প দিয়েছি। আর আমাদের সকালবেলায় যে যে খাবে পরোটার সাথে, আর এদিকে অল্প চা চাপালাম, চা দিয়ে পরোটা দিয়ে খেয়ে নেব। সব জায়গাতে এত গরম, জামাইদের খেয়ে পেটটা না খারাপ হয়ে যায়, তাই না? এত গরমে সব জামাইরা ভালো মন্দ খাবে, পেটটা না খারাপ হয়ে যায় জামাই। একটা করে সবাই হজমের ওষুধ দিয়ে দিও, বুঝলে তো, নাহলে পেট খারাপ হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো রিমা তোমার দাদাভাই বেরিয়ে গেছে, পোস্তটাকে ঢেলে রাখলাম। আর এখন যাচ্ছি কি বলতো, ছাদে আমাদের যে ঢালাইটা হয়েছিল ওই বাঁশগুলো খুলতে এসছে দাদারা। তোমার দাদাভাই যাওয়ার সময় বলে গেছে, মিলি একবার দেখবে খোলাখুলি ঠিকঠাক করে করছে কিনা। ওই যে সর্বঘটে কাঠালি কলা আমি, সবেতেই মিলি দেখবে, মিলি করবে। চলো দেখি গে, দুদিন থেকেই খুলছে, অনেকটা বড় ঢালাই হয়েছিল তো। কি খোলা কত দূর গো? সবই আজকে কমপ্লিট হয়ে যাবে তো? ঠিক আছে, বাঁশগুলো ছিল না খুলে দিয়েছে। আর গাছগুলো আমার, এই তোমাদের এই বাঁশগুলো চক্করে আমার গাছগুলোর কি অবস্থা, হায় হায়, একটাও ফুল হচ্ছে না, খালি হলুদ গাছটাতে একটু ফুল যা আছে। খোলা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এদিকটা পরিষ্কার হয়ে গেলে এবার গাছ নিতে শুরু করতে হবে, কাজের পর কাজ। মারা এদিকে বসে ক্যারাম বোর্ড খেলছে, আমাকে বললো একবার আয় খেলবি। দূর ভালো লাগে না খেলা, কি খেলতে ইচ্ছা করে বলো তো? হ্যাঁ না না শিলাদি এখনই 12টা বাজুক, সবার 12টা বাজিয়ে দিক তারপরে তো। দেখছো জামা কাপড়গুলো এখান দিয়ে মেলা মেলা আছে, কিছু জামা কাপড় খালি ঘরে জামা কাপড়, খালি ঘরে জামা কাপড়। রিমের এই ঘরটা আজকে পরিষ্কার করতে তিনজন মানুষ লেগেছে, আমি, বাপি, মা। কেউ বিছানা পরিষ্কার করেছে, কেউ টেবিল, কেউ শোকেসটা, মানে পুরো কাবারখানা বানিয়ে রেখেছিল। যা আনছে বিছানায়, যা আনছে টেবিলে, যা আনছে শোকেসে, বাপ রে বাপ, উফ পুরো টিকিটা খাড়া হয়ে গেল বাবা। বসি, বাপরে বাপ, ক্লান্ত হয়ে গেলাম গো। আর নিচে দেখো দাদারা কাঠগুলোকে ফেলছে, ওপরের যে কাঠগুলো খুলছে না ফেলছে। এই ঘরটাতে না শুয়ে বসে খুব আরাম, খুব সুন্দর হাওয়া বাতাস আসে, রোদ আসে, উত্তর পূর্ব দিকের ঘর না, খুব সুন্দর। যাই বাবা একটু বসে আরাম করে নি, তারপর খাওয়া দাওয়া দেবো সবাইকে।
রাম সিং ভোলু সিংকে বেঁধে এসছি বারান্দায়, খাবার দেব তার জন্য। ওদিকে রাম সিং খাবার খাচ্ছে, এখানে ভোলু সিং এর খাবার আমি দিয়ে গেলাম টেবিল চেয়ারে। এ কিন্তু রড উইলার জানো তো, খুব ডেঞ্জারাস কুকুর। এখন বাচ্চা আছে বলে তাই, এরা বড় হলে পরে না খুব ডেঞ্জারাস হয়ে যায়। জনি পেট ভরলো? পেট ভরেছে তোমার? চলো আমরা এবার খেয়ে নি। হ্যাঁ চলো খেতে দিয়ে দিই। তো কি বলতো, ছাদটা যে ঢালাই হয়েছিল না, সেটার আজকে তোমার মেজারমেন্ট চলছে, যে কত স্কোয়ার ফিটের হয়েছে সেটা বাপি মেজারমেন্ট করছে। তো এতক্ষণ ধরে এখানেই ছিলাম, কিন্তু আমার মাথায় কিছুই ঢুকছে না। যা বাবা, এগুলো যদি বুঝতে চেষ্টা করি তো মাথার কলকবজাগুলো নড়ে যাবে। বাপি আছে, কোনো চিন্তা নেই, বুঝলে তো। আর কি বলতো বন্ধুরা, যে বললাম না তোমার দাদা ভাইয়ের জামা কেনা হয়নি, তো মা কালকে টাকা দিয়ে দিয়েছিল, তোমার দাদাভাই নিয়ে এসছে। এমন বোকার বোকা, বলেছে নাকি 32 সাইজের জামা দিতে, দিয়ে দিয়েছে জামা না প্যান্ট দিয়ে দিয়েছে 34 সাইজের। বোঝো শালা। এবার যাও আবার চেঞ্জ করতে। নিয়ে আবার ফোন করেছিল, বললো যাবে মিলি? না বাবা আমি যাবো না, তুমি গিয়ে নিয়ে আসো। তুমি দেখেও যখন ঠিকঠাক করে নিয়ে আসতে পারো না, আমি গেলে আর কি ঠিক করে নিয়ে আসবো। দেখাই তোমাদেরকে জামা প্যান্টটার অবস্থা। তো দেখো এই একখানা গেঞ্জি নিয়েছে, আর এই যে প্যান্ট, সেই বিখ্যাত প্যান্ট 34 সাইজের, 32 সাইজ না নিয়ে 34 নিয়ে নিয়েছে। আর গেঞ্জিটার কালারটা খালি দেখো, বয়স্ক বুড়াদের মতো কালার নিয়ে নিয়েছে। যাবে আবার চেঞ্জ করতে আর কি।
হয় না।
টোপলা চলে এলো রে। এটা কি তালের শ্বাস নাকি?
ওটা বের করে রাখো প্লাস্টিকের মধ্যে, এটা এটা ঢেলে রাখো। নষ্ট হয়ে যাবে।
এটাতে কি আছে?
এটা চিকুর।
চিকুর।
রুটি।
এটা সিঙ্গারা কেন নিয়ে এলে আজকে? দাদা ভাইয়ের কাজগুলো এরকম। এখন আবার সিঙ্গারা আনলো বলো তো। চাও করলাম সাথে, চলো দিয়ে আসি এক এক করে বাবা। চা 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 সিঙ্গারা চা সিঙ্গারা চা। জানি কেউ আর রুটি খাবে না, তাও ভেজে রাখলাম। কুমড়ো আলু ভাজা, ওইদিকে আটা গুলি করে রাখলাম, রুটি কটা করে রাখি, যে খাবে খাবে। চিকুর খালি অবস্থা দেখো, ঘুমাবার জন্য চাদরও নিয়ে চলে এসছে। কিরে চিকু, আহারে ছেলেটা আমার ঘুমিয়ে গেছে গো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কি এখন ঘুমাবে? না, যাক বাবা, না ঘুমাও, আমি বাবা ঘুমাবো।
না, আমরা একটু পরে।
কালকে অনেক কিছু ব্যাপার আছে, জামাই ষষ্ঠী বলে কথা বলো। আজকে থেকে পেটটা একটু খালি করে রাখতে হতো, ফুল টাইম কি না করলে ভালো করতাম। তো যাই হোক বন্ধুরা, আজকে তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।